গত বছর solanki র কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি চর্চা হয়েছে। দু হাজার চব্বিশের শুরুতেই নায়িকা জানিয়েছিলেন তার ডিভোর্স হয়ে গিয়েছে। স্কুল জীবনের বন্ধু ছিলেন শাক্যর সঙ্গে। দু হাজার আঠারো সালে বিয়ে সারেন অভিনেত্রী। দু হাজার তেইশ সালে দাম্পত্যে পাকাপাকি ইতি টানেন। দুজনের ছাদ আলাদা হয়েছিল অনেক আগেই। অভিনেতা সোহম মজুমদারের সঙ্গে solanki র প্রেম চর্চা এখন তুঙ্গে। ছোট পর্দা থেকে দীর্ঘদিন দূরে solanki. নতুন বছরের শুরুতেই ভাগ্যলক্ষ্মী নিয়ে হাজির হচ্ছেন তিনি। মৈনাক ভৌমিকের এই ছবিতে solanki র বিপরীতে রয়েছেন ঋত্বিক চক্রবর্তী। ভাগ্যলক্ষ্মীর প্রচারের ফাঁকে পরিচালক মৈনাক ভৌমিকের সঙ্গে মজার খেলায় মাতলেন নায়িকা। সত্যি মিথ্যে ধরার খেলায় solanki নিজের সম্পর্কে দুটি সত্য আর দুটি মিথ্যে তথ্য তুলে ধরেন। নিজের সম্পর্কে solanki জানান, এক, আমি খুবই শান্ত একটা মানুষ। দুই, আমি একটা বেআইনি কাজ করেছি। তিন, আমি খুব ফুডি, খেতে ভালোবাসি। মৈনাকের জবাব ছিল, তোর পক্ষে সম্ভব নয়, ইল্লিগাল কি করতে পারিস, খুবই ভীতু। এটা মিথ্যে, বাকি দুটো সত্যি। মৈনাককে হতবাক করে solanki জানান, বেআইনি কাজ করার কথাটা সত্যি, যদিও কোন বেআইনি কাজ করেছেন তা ক্যামেরার সামনে খোলসা করতে নারাজ নায়িকা। তিনি মোটেই শান্ত নন, এটা সবার ভুল ধারণা, জানান solanki.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ent j newsকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।